অবরোধ ছেড়ে যাবেন না, এরকমটি তারা জানাচ্ছেন। তবে এখন আমরা দেখছি যে এইমাত্র পুলিশের একটি প্রতিনিধি দল এখানে এসেছে এবং ছাত্র প্রতিনিধিদের সাথে হয়তো তারা কথা বলবেন।
দীর্ঘ সময় থাকার কারণে ইতিমধ্যে
দর্শক, আমরা দেখছি যে পুলিশ কিন্তু এখানে এসেছেন এবং তারা তাদের এই ছাত্র অর্থাৎ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যারা আন্দোলন করছেন তাদের প্রতিনিধির সাথে পুলিশ কথা বলবেন এবং হয়তোবা একটি সমাধান নিয়েই তারা কথা বলতে চান। আপনাদের যেমনটি বলছিলাম যে তিনটি দাবি নিয়ে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষা
ভাইদেরকে
তাদের কিন্তু যে ক্যাম্পাস সেখানে তারা
সামনে আসার জন্য অনুরোধ করছি। ইলেকট্রিক ও পিসিআর ভাই বোনদের
বিভিন্ন রুমে তারা তালাবদ্ধ করেছিলেন। এরপর কিন্তু
পেছনে আসি ভাই, একটু পেছনে আসি, আমরা এখানেই দাঁড়াই, দাঁড়ান।
এখন কথা বলবেন যারা এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রয়েছেন তাদের পক্ষ থেকে গণমাধ্যমের উদ্দেশ্যে কথা বলা হবে।
দাবি নিয়ে শুরু করেন এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি অনশনরত জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা গণমাধ্যমের উদ্দেশ্যে কথা বলার জন্য
জায়গা দেন, জায়গা দেন ভাই, জায়গা করতে বলেন, জায়গা করতে।
ক্লিয়ার করে দেন।
ভাই আপনি একটু ডাউন হয়ে যান, একটু ডাউন হয়ে যান।
আজব ভাই আছেন? ভাই মাইক দিছি, মাইক দিছি ভাই। হ্যাঁ ব্যাকপ্যাক দিচ্ছি। হ্যাঁ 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 হয়েছে। ভাই ব্যাকপ্যাক নেবেন?
ট্যাপটা লাগা ভালো করে। আগে মুছ, আগে মুছ, পানিটা মুছ। বাটারফ্লাইটা দে, বাটারফ্লাইটা দে।
যারা অতিরিক্ত আছেন ভাই, আপনি এ ভাই রে ভাই, শিল্ল রে, সাধারণ যারা এখানে
ভাই ধাক্কা ধাক্কি করেন না আপনারা
ভাই, ভিড় কমান নাহলে।
প্রিয় সাংবাদিক ও প্রিন্ট মিডিয়ার ভাই ও বোনেরা,
ভাই আপনি বাম দিকে চাপেন না ভাই,
আমরা কিছুক্ষণ আগে মন্ত্রণালয়ে স্বাক্ষরিত
আস্তে আস্তে ভাই, সবগুলো আসুক ভাই, আস্তে দেন।
আচ্ছা একটু দেরি করি।
এই যে দেখছেন এখনো পায় না।
আচ্ছা আচ্ছা, আমরা 1 মিনিট হোল্ড করি ভাই। ভাই প্লিজ তাদের জায়গা করে দিন।
সবার আগে আসলাম আমি, আপনাকে এইভাবে
এ ভাই,
ভাই শুরু করেন।
ভাই উপরে উপরে।
এদিকে একটু চাপাই যান। ভাই আপনারা এখানে দাঁড়ানোর কি আছে?
হ্যাঁ হ্যাঁ, channel I online, channel I online.
আপনারা পিছনে যান। Channel I কই?
হ্যাঁ, কি কই?
মাইক্রোফোন কই? কর্নেস কই?
আমি প্রেস ক্লাব থেকে ভাই, প্রেস ক্লাব থেকে।
আপনি কই?
কোথায় সাইড আসবো?
এক পাশে যান,
কোন পাশে যাবো? এখানে আপনার সমস্যা হচ্ছে?
যাইতে পারতেছে না, দেখছেন আপনি?
কি কি যাইতে পারতেছে না? অতিরিক্ত কথা বলবেন না।
এ ভাই এইভাবে কথা বলছেন কেন আপনি? অতিরিক্ত এই কথা বলছেন কেন আপনি?
কি বলবো তো ওনাকে আমি?
আপনি কি বলছেন কেন? এই কথাটা কেন বললেন আপনি?
ওনাকে কি বলবো? উনি কি বললো?
সাংবাদিক।